Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের তিনশো ছত্রিশ, তিনশো সাঁইত্রিশ, তিনশো আটত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো চল্লিশ এবং তিনশো একচল্লিশ এতটা পৃষ্ঠা পর্যন্ত পড়াবো এবং এইটা পড়ে দিলেই এই বইটা পুরোটাই সমাধান হয়ে যাবে। এবং প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব সবগুলোই কিন্তু আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টে ক্লিক ক্লিক করে লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করলেই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে একটু ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে বলছে ফাঁকা জায়গায় কী হবে, ছবিটা দেখো মিল করে পরের ছবি হবে ফাঁকা জায়গায় ছবি আঁকো। এখানে দেখো ছবি দেখো, এখানে প্লাসের পর কি মাইনাস, তাহলে এখানে প্লাসের পর মাইনাস হবে, প্লাস প্লাস তাহলে দুটো প্লাস, তাহলে এখানে দুটো প্লাস হবে। তারপর দেখো প্লাস প্লাস মাইনাস, তাহলে প্লাসের পর এখানে কী ছিল প্লাস ছিল, তাহলে প্লাস তারপর মাইনাস। এরকম করে আমাদেরকে কিন্তু ছবি দেখে দেখে পরেরটাকে পূরণ করতে হবে। এবার এখানে গ্রেটার দেনের পর লেস দেন, তাহলে এরকম লেস দেন, তবে এটার সঙ্গে এটা এটা, তারপর দেখো এদিকে এটা আছে, মাঝখানে এটা আছে, তাহলে মাঝখানে এটা এটা ম্যাচ করবে। তারপর দেখো এটা উপর নিচ, তাহলে এটা দেখো ওপর নিচের দিকে আছে, তাহলে এরপর এটা এটা হবে ওপরের দিকে হবে। তারপর দেখো দুটো নিচে, তাহলে এটা নিচে আছে, নিচে করলাম। তারপর দেখো এখানে এই ছবিটা উপরে আছে, তাই উপরের দিকে করলাম, ঠিক আছে, জাস্ট দেখে দেখে আমি এঁকে দিচ্ছি। তারপর দেখো এটা এরকম করে এরকম একটা হবে। তারপর দেখো এটা হবে বরফি টাইপের একটা ছবি হলো। তারপর দেখো এখানে দেখো দুটো বরফি রয়েছে, তাই আমি পরেরটাতে দুটো বরফি এঁকে দিচ্ছি। নেক্সট দেখো জে টাইপের একটা আছে, জে আঁকলাম। তারপর দেখো এল টাইপের কিছু একটা আছে, এল আঁকলাম। তারপর দেখো এটা দেখো মানে সামনে পিছনে দুটোতে এল, তাহলে এখানে একটা এল হবে, এখানে একটা এল টাইপের হবে। এবার দেখো এটা থেকে দেখো এদের গুণ চিহ্ন ভাগ চিহ্ন, তাহলে এখানে গুণ চিহ্ন নেই, তাহলে গুণ চিহ্ন করলাম, দুটো গুণ দুটো গুণ করলাম, ভাগ চিহ্ন আছে তাহলে ভাগ চিহ্ন গুণ চিহ্ন আবার গুণ চিহ্ন, ঠিক আছে, জাস্ট দেখে দেখে করে দিচ্ছি, যেমন আগেরটা আছে সেটা দেখে করতে হচ্ছে। এটা দেখো গ্রেটার দেন চিহ্ন টাইপের এরকম করলাম। তারপর দেখো এটা ইউ টাইপের ইউ করলাম। তারপর দেখো এটা ইউ এরকম আর এটা হচ্ছে এরকম, ঠিক আছে। নেক্সট দেখো এখানে দেখো এই যে দুটো অ্যারো এদিকে আছে, তাহলে এরকম করে এরকম করে দিলাম। তারপর দেখো এটা একই রকমভাবে দুটো অ্যারো নিচের দিকে নিচে দিয়ে করে দিলাম, আর এটাকে এরকম করে এরকম করে দিলাম। নেক্সট দেখো টি টাইপের রয়েছে, এটা দেখো তাহলে এরকম করে এরকম করলাম, ঠিক আছে। তারপর দেখো এটা দেখো কী আছে যে তোমার এরকম এল টাইপের একটা রয়েছে, তারপর ভি টাইপের করা আছে, তারপর দেখো উপরের দিকে অ্যারো, উপরের দিকে আমি অ্যারোকে করে দিলাম। নেক্সট দেখো তাহলে ইউ ইউ এরম চিহ্ন, তারপর দেখো ইউ ইউ এরম চিহ্ন, তাহলে ইউ ইউ আর এটা হচ্ছে এরম চিহ্ন, বুঝতে পারছো? জাস্ট দেখে দেখে আমাদের চিহ্নগুলোকে তো করতে হচ্ছে। নেক্সট দেখো তিনশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, use this and that to fill in the blanks. এই যে আমাদের একটু আগে যে মানে আগের পৃষ্ঠাতে আমরা পড়ে এসেছিলাম যে this R that, কাছে হলে দিস এবং দূরে হলে দ্যাট ব্যবহার করা হয়, আমরা সেটা জানি। This is my hand, তাহলে এখানে ড্যাশ, তাহলে হ্যান্ডটা হ্যান্ডটা কি হাতে কাছে, তাহলে এটা this T H I S this is my hand, এই হয় আমার, এই হয় দিস মানে এই, ইজ মানে হয়, মাই মানে আমার, হ্যান্ড মানে হাত, এই আমার, এই হয় আমার হাত। This is a bird, তাহলে সরি this না এটা দ্যাট হবে, কেন হবে? কারণ বার্ড আকাশে অনেক দূরে ওড়ে, তাহলে দূরের ক্ষেত্রে দ্যাট ব্যবহার করা হয়। দিস এটা এটা হবে this T H I S this is my bed, এই হয় আমার বেড। তারপর দেখো স্টার, স্টার মানে কি তারা, তাহলে অনেক দূরে, তারা কী হবে? That, T H A T, that is a star. তারপর দেখো dash is your pen, তাহলে এটাকে this, T H I S, this is your pen. তারপর দেখো this, T H I S, this is my home, এই হয় আমার বাড়ি। তারপর দেখো ড্যাশ is my bag, তাহলে এটা কি হবে? This, T H I S, this is my bag. R dash is the sun, তার সূর্য অনেক দূরে থাকে, তা তার ক্ষেত্রে কি T H A T, that, that is the sun, ওই হয় একটি সূর্য। তাহলে বুঝতে পারছো কাছের জিনিস বোঝাতে দিস এবং দূরের জিনিস বোঝাতে থেকে দ্যাট ব্যবহার করা হয়। নেক্সট দেখো তিনশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, এসো রং করি। এখানে বাঘের ছবি আর হরিণের ছবি দেওয়া আছে, এটা তোমাদের বাড়িতে বসে বসে কিন্তু নিজেরা রং করবে, ঠিক আছে। বাঘের যেমন রং হয়, লেজের রং হল, এখানে হলুদ রং হয়, যেমন রং হয় আর কি, তেমন তোমরা বাড়িতে বসে বসে নিজেরা কিন্তু করবে। নেক্সট দেখো তিনশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, ছবি দেখি কি হয়েছে বুঝে দিই, ভাষায় লিখি সমাধান করি। দেখো এখানে বলছে ফুলের ডালিতে নটা ফুল ছিল, ডালিতে আরও চারটা ফুল দিল, তাহলে নটা ছিল চারটা দিল, তাহলে কটা হলো? তাহলে মোট যোগ করতে হবে নয় আর চার যোগ করে নয়, দশ এগারো বারো তেরো, এখন কটা হলো? তেরোটা ফুল হলো। তাহলে এটাও দেখো একই রকমভাবে আমাদেরকে লিখতে হবে এবং এইরকম অঙ্কের ভাষাকে সমাধান করতে হবে। এটা আমি তোমাদেরকে মুখে বলেছি। দেখো ধরো বললাম যে গাছে আগে এক দুই তিন চার পাঁচ ছটা আম ছিল, গাছে উপরে ছটা আম, গাছের নিচে দুটো আম, তাহলে মোট কটা আম হলো? দুটো যোগ করবো, ছয় আর দুই যোগ করলে কত হয়? ছয় আর দুই যোগ করলে ছয় সাত আট, আট হচ্ছে, ঠিক আছে। এটাও দেখো একই রকমভাবে যে লিখলাম যে একটি ফুলদানিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা নটা আছে, আর অপর ফুলদানিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা আছে, অপর ফুলদানিতে ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটা আছে, তাহলে টোটাল কত হলো? নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে মোট কত হলো? মোট হচ্ছে সতেরো। বুঝতে পেরেছ? এটাও একই রকমভাবে ধরো বললাম যে এক এই মানে ধরো বললাম যে এই বললাম লিখলাম যে এই এই একটি বাড়ি থেকে এতগুলো ঘুড়ি হচ্ছে, আরেকটা বাড়ি থেকে এতগুলো ঘুড়ি হচ্ছে, তাহলে মোট কত হলো? যোগ করলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে মোট কটা সতেরো টাইপের ঘুড়ি আছে, ঠিক আছে। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ঠিক আছে, সতেরোটাই আছে, ঠিক আছে। নেক্সট দেখো তিনশো চল্লিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, টু লিটিল কিস, ঠিক আছে, দুটো ছোট চাবি, বলছে two T W two little keys, দুটো ছোট চাবি, টু ভেরি লিটিল কিস মানে দুটি খুব ছোট চাবি, ডোর লাইক হার্টস যে হৃদয়ের মতো দরজা, will open with easy সহজে খুলবে, উইথ টু লিটিল কিস বলছে দুটি ছোট চাবি দিয়ে, অ্যান্ড নেভার ফরগেট এবং কখনো ভুলবে না, ঠিক আছে। That two of this বলছে যে এই দুই, আর thank you and please বলছে কি তোমাকে ধন্যবাদ এবং দয়া করে, let's shake hands মানে বলছে চলো করমর্দন করি, let's make bands মানে বলছে ব্যান্ড তৈরি করা যাক, অ্যান্ড let's not fight এবং ঝগড়া করা যাক না, let's learn to care বলছে কি যত্ন নিতে শেখো, যত্ন নিতে শেখা যাক, let's learn to share, এটা উপরটা কেয়ার এটা শেয়ারটা বলছে শেয়ার করতে শেখা যাক, অ্যান্ড do things right এবং জিনিসগুলোকে সঠিকভাবে করতে বলছে, ঠিক আছে। এটা জাস্ট একটা তোমাদের আছে, তাই তোমরা পড়লে এমন গুরুত্বপূর্ণ জিনিস না, তোমাদের পরীক্ষায় এই এই জিনিসটা আসবে না, ঠিক আছে।
নেক্সট দেখো তিনশো একত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, নীল ময়ূরের পালক। বলছে বিকেল গড়িয়ে এলো, খেলার মাঠ থেকে বাড়ি ফিরছি, গাছের পাতায় শিরশির করে বইছে হাওয়া। হঠাৎ আবির বলল, রহমান শোনো একটা কথা আছে, এগিয়ে গেলাম, নতুন দেশে যাবি? মানে সে বলছে নতুন দেশে যাবি, সে অবাক হয়ে গেল, বলছে মানে যাবি কি না বল, সে দেশে পাহাড়ে পাহাড়, পাহাড়ে পাহাড়ে উড়ে বেড়ায় নীল ময়ূর। বলছে যে দেশে যাওয়ার কথা বলা আছে সে দেশে পাহাড়ে পাহাড়ে কি নীল ময়ূর উড়ে বেড়ায়। তোর যত আবল তাবল কথা, তখন সে বলছে তোর যত আবল তাবল কথা, শোনো রহমান, যেতে যদি চাস তো বল, কাল ভোরে যাব ঠিক পাঁচটায়, জানালা দিয়ে ডাকবো, টুক করে বেরিয়ে পড়িস। এটুকু বলে সাঁকো পেরিয়ে আবির বাড়ির দিকে চলে গেল। আমি আর আবির জলার মাঠ পেরোলাম। রাজু মধুদের বাড়ি পেছনে ফেলে হাঁটছি। বাঁশবাগানের ডান দিকে এরকম একটা পথ আগে জানতামই না। আবির বলল, আওয়াজ করিস না, ময়ূরগুলো উড়ে যাবে। বলছে আওয়াজ করলে ময়ূরগুলো কি উড়ে যাবে। তোর নতুন দেশ এদিকে। ফিস ফিস করে আবির জানায়, একটু এগোলেই বুঝতে পারবি। হঠাৎ সামনে দেখি আজব ঘটনা, ঢালু বালির পরে বিশাল সাগর, বড় বড় ঢেউ উথাল পাতাল করেছে, বাঁ দিকটা ছোট ছোট দুটো পাহাড়, উড়ে এলো দুটো নীল ময়ূর, দুটো নীল ময়ূর উড়ে এলো চারিদিকে। বলছে কি আমাদের কাছেই বসলো পেখম মেলে। আমি অবাক, তখন মেঘের ফাঁক দিয়ে ঝলমলে রোদ ছড়ালো চারিদিকে। রহমান নীল সাগরে নামবি না বলতে বলতে জলের দিকে এগোলো আবির। ও সাঁতার জানে না তো। হঠাৎ হাতে নরম একটা কি যেন লাগলো, দেখি কাছ ঘেঁষে দাঁড়িয়েছে কে না ময়ূরটা। চোখ খুলে দেখলাম সকাল হয়ে গেছে। মা বললেন আটটা বাজে, এবার ওঠো, স্কুলে দেরি হয়ে যাবে। মন খারাপ হয়ে গেল। হঠাৎ দেখি হাতের পাশে ময়ূরের একটা পালক। আরে এটা একটা এলো, এটা এখানে এলো কি করে? দেখো যেটা মনে বুঝতে পারলাম আমরা কবিতার গল্পটা পড়ে, এটা একটা স্বপ্ন টাইপের কিছু একটা দেখছিল। তো হয়ে গেল। তাহলে এই বইটাও তোমরা পড়া পুরোটা কিন্তু সমাধান হয়ে গেল। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। আর একটা কথা বলি যে ক্লাস টু এর কিন্তু আমার বই অলরেডি আমার চ্যানেলের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব সবগুলো পোস্ট করা আছে। তোমরা যারা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলে কিন্তু সব সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।